গুড মর্নিং বন্ধুরা।
কোদাল কোনো সময় নিতে নাই, বুঝলি তো? কোদাল কোনো সময় কাছে ছেড়ে নিতে নেই। ওর যা মার সে দ্বারা যা আছে নিতে কর।
কি ব্যাপার,
নিজের কোনো কাজ করবি, নিজের কোনো কাজ করবি, তখন ব্যাপারটা আলাদা। মানুষের ঘোড়া থাকলেই ঘোড়া, দেখছিস তো? দেখছিস যে কালুর কোদাল আছে,
আমার কাছে আমার কোদাল কাছে বাড়তে
এখন আমারটা দেখছে, এখন আমারটা বাড়ি নিয়ে যাবে।
গামছা ঘরেই তো ছিল। আমার মেয়ে দাঁত মেজে চলে এসছে। আর এই যে তোমাদের দাদাভাই এখনো বেরোই পারেনি, তো এই যে বেরোচ্ছে এখন। আর এই যে দেখো বাইরের ওয়েদারটা দেখো খুবই খারাপ, দেখতে পাচ্ছ পুরো আকাশ মেঘলা, বৃষ্টি হচ্ছে সকাল দিয়ে।
যাও যাও বাইরে যাও, যাও বাইরে যাও, যাও চল যাও।
এবার লড়ে গেছে।
আর এই যে দেখতে পাচ্ছ আমার কুমড়ো গাছটা প্রায় অনেকটা বড় হয়ে গেছে। আর এই যে লঙ্কা গাছে চারায় ফুল এসছে, কিন্তু সব পড়ে যাচ্ছে। চলো বেরিয়ে গেল তোমাদের দাদাভাই কাজে। আর কি বলুন তো বন্ধুরা, লঙ্কা গাছের ফুলগুলো সব পড়ে যাচ্ছে, জানি না কেন। তোমরা যদি কোনো টিপস জানো তাহলে একটুখানি বলো, যার কারণে লঙ্কা গাছের ফুলগুলো থাকবে, লঙ্কা হবে। তো তোমরা একটু জানিও যদি কেউ জেনে থাকো। চলো।
আর এই যে দেখতে পাচ্ছ এই যে রান্না, সেই যে উচ্ছে আলু ভাজা বসিয়েছিলাম, তো এখনো হয়নি। সাইকেল ঘাড়ে পড়বে, সাইকেল ঘাড়ে পড়বে, সেবু এখন খায় না। আর এই যে দেখো বন্ধুরা, তখন থেকে আমার মেয়ে দুষ্টুমি করছিল, এই যে সাইকেলটা দেখো ফেলে দিয়েছে, এই দেখো। আর ওখানে দেখো কি করছে, স্কুলে যাওয়া বাদ দিয়ে দেখো আকাম করছে, সাইকেলটা ধম করে আমার মেয়ে ফেলে দিল। আর বন্ধুরা উচ্ছে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো।
খাবো খাবো চলে এই দেখো, এই দেখো, তোমার এটা ভেজবে না, তোমার ভেজবে না, ভেজবে না, এ ভেজবে না।
আর বন্ধুরা তোমার হচ্ছে আজকে আর মাছ রান্না করবো। এই দেখো সকালবেলা আর মাছ রেখেছিলাম, তো আর মাছটা রান্না করবো পেঁয়াজ দিয়ে। তো মাছটা ভাজা বসিয়ে পেঁয়াজগুলো, পেঁয়াজ টমেটো লঙ্কা এগুলো কেটে নেবো। ওগুলো যেন জায়গা মতো আবার রাখা হয়।
বাচ্চা তো করো, তাহলে ঢুকিয়ে দাও।
আয়না তো এখানে।
হ্যাঁ, আয়না দিচ্ছি। তাই না কোথায়? ওই যে
এবার ঢং জেগেছে, আয়নাটা ভেঙেছে।
ওই যে ওই যে ওই যে।
দাঁড়া দাঁড়া, আস্তে না। মাছ ভাজা সব হয়ে গেল, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। আলু তো দিয়ে দিয়েছি আগেই। আর কি বলুন তো বন্ধুরা, আমি এই মাছের ঝোলে আমি না আদা রসুন ব্যবহার করছি না, শুধু লঙ্কা আর হচ্ছে লঙ্কার গুঁড়ো আর হচ্ছে তোমার পেঁয়াজ ভাজা আর টমেটো দিয়ে রান্না করবো।
এগুলো ওখানে লে।
সবটা তোমাদের সামনেই রান্না করবো, তোমরা দেখো।
ওই লে।
তারপরে দেখো আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দিলাম।
A B C D E F G I J K P
দিয়ে দেবো নুন হলুদ।
কি বলছিস তুই?
R.
ওখানে যাবো না, বুড়ো মারতে
কত মারে।
ওরা দিয়ে আসবা স্কুলে, স্কুলে একদম আছে।
আর দিয়ে দিলাম নুন পরিমাণ মতো,
আরে কর
A B D A B C D E F G H I J K L M
ভালো করে করবি। আমি আমি কিন্তু জল নিয়ে আসছি বাড়ির থেকে।
আর দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো।
এই
আমরা বেশি ঝাল খাই না,
ও মামারে চিমটি কাটছে, দাঁড়া।
খুব বেশি ঝাল খাই না, ওরকম তো।
আহা!
খুব সামান্য জল দিয়ে দিলাম, জলটা দিয়ে এবার কষিয়ে নেবো।
আরে বৃষ্টির জলে অনেক বড় হয়েছে।
দেখি তো
চলেন
নান্টু
এবার ভিতরে কই
গাড়ি
উমা বৃষ্টি পড়ে।
তোরা তো কখন দিয়ে বলছি বাবু তাড়াতাড়ি বেরিয়ে যা, তুই তো সেই সাড়ে দশটার পরেই বেরাবি, এমনি ছাতা নেই বলে যাচ্ছি।
এ তোর মাথায় উঠেছে।
তবে বন্ধুরা এরকম কষানো হয়ে গেছে, এরকম পুরো কষিয়ে নিলাম। আদা রসুন ছাড়া তোমরাও একদিন এরকম করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। আমার মতো করে করে দেখো। পেঁয়াজ
ঘরটা বের কর কিন্তু গুলোটা হাতে দিতে যাচ্ছিল।
শুধু পেঁয়াজ টমেটো দিয়ে। তারপরে দেখো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
এ এত সাহস কেন যে আরে মেরে দিয়ে লাঠি দিয়ে? হ্যাঁ, এত সাহস কেন? আমার শুধু হাতে।
আরে এত কথা বলিস না। দিয়ে দিলাম পরিমাণ মতো জল, তারপর নামিয়ে নেবো। হয়ে গেলে
এটা একটা ঘুম পড়া। এটা লেজ, আমার লেজ, আমার লেজ, এক লেজ।
দিয়ে দিলাম ঢাকা। বন্ধুরা এবারে নামিয়ে নিলাম।
পড়া,
সাথে
আমাকে পড়া না,
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন মাছগুলো সব দিয়ে দেবো।
আমাকে পড়া, আরে পড়া, আমাকে পড়া না।
এইটা পর
এই দাদা, আমারে পড়া।
ওই তো
এই দাদা, আমারে পড়া। কি বলো?
আমার বাবাকে
বন্ধুরা তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
আমার বেলায় আমার বেলায় আমি খাবো না, আমি বেশি খাবে। আমার এতটা কিন্তু ঠিক আছে,
এই এই নিচেরটা পড়া, এইটা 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 পড়া, এইটা পড়া।
না আমি এখন করতে করতে পারবো, পরে আইছি আর তখন ঠিক আছে। এখান থেকে দুটো
বল বল। না না না, এইটা পড়া।
আর এই যে তারকা বাবু,
দাঁড়া, ওই নতুন একটা নতুন বই দে তো, আমার নতুন বই আমার।
এখানে লেখা আছে। আর এই যে
এইটা
ওটা আমাদের, ওটা আমাদের।
এই বাটিটাতে ফুলের পাতা
ভাঙবি না, ভাঙবি না, ভাঙবি না। হ্যাঁ,
না দাঁড়া, এটা কই নে নে নে,
এই দেখ, এই দেখ, দেখে যা, দেখে যা, দেখে যা, এই দেখে যা, যা, আমার কোনো আসে না।
তো হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেবো।
এই দেখে যা, দেখে যা, এই দেখ, দেখে যা, এই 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 দেখ, এই দেখ।
এখন
এই মামা না, আমি যাব, আমি। এ
যা নিয়ে আয়, আমার রং নেই কিন্তু আমি দিচ্ছি। যা
আমার ভাই এত ছাতা হবে না, এত বৃষ্টির মধ্যে যাবো না।
দেখো বন্ধুরা ওয়েদারটা দেখো, আবার নেমে গেছে বৃষ্টি। দেখো এই বৃষ্টিতে কি করে কাজ বাজ করবো বলো তো তোমরা? হ্যাঁ, এত বৃষ্টির মধ্যে অসম্ভব কাজ করা, ঠান্ডা লেগে যাবে। দেখো এমন একটা জায়গায় আমি বাস করি আমরা, মানে কি বলবো, চারি সাইড তো দেখাই যায় না। এই দেখো আমার ঘরের সামনে এটা হচ্ছে এইটুখানি আর কি জায়গা, এই যে এখান থেকে এইটুখানি, আর এই সাইডে ঘর, এই যে।
তারপরে বন্ধুরা রান্না তো হয়ে গেছিলো, তোমরা দেখতেই পেয়েছিলে। আর তারপরে বাসন মেজে বৃষ্টিটা যখন থামলো তখন বাসন মেজে আর কি ঘরটা মুছে স্নানটা করে আসলাম। স্নানটা করে তারপর ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। তারপরে জাস্ট খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে একটা শাড়ি পরে নিয়েছি। সবসময় যেহেতু নাইটি পরে ভিডিও করি, তো আজকে একটু শাড়ি পরে ভিডিও করলাম। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর আমার এই ভিডিওটা যে কেমন লাগলো তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।